একটি বাগানে সারি সারি বাক্স, আর তাতে বেশ কয়েকটি ফ্রেমে লাখ লাখ মৌমাছি। আছে একটি দরজাও, যেখান থেকে সূর্য উঠলেই শ্রমিক মৌমাছি বেরিয়ে পড়ে ফুলের থেকে মধু সংগ্রহ করতে। প্রতিটা বাক্সে একটি রানী মৌমাছি আর একটা পুরুষ মৌমাছি থাকে, বাদবাকি সব শ্রমিক মৌমাছি। নিজের মতো বাক্সর দরজা দিয়ে বেরিয়ে যায় তারা। আবার সূর্য ডোবার আগে প্রত্যেকে ফিরে আসে নিজের বাসস্থানে। মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায় এভাবেই অস্ট্রিয়ান প্রজাতির মৌমাছিদের কাছ থেকে মধু সংগ্রহ করছেন কয়েকজন মধু চাষী।
পশ্চিমবঙ্গ সরকারের হর্টিকালচার ডিপার্টমেন্টের মধ্য দিয়ে ট্রেনিং দেওয়া হয় মৌমাছি প্রতিপালকদের এবং তারপরে মৌমাছি প্রতিপালক যারা রয়েছেন তারা বিভিন্ন জায়গায় মাইগ্রেশনের মাধ্যমে ক্যাম্প খাটিয়ে এরকমভাবেই মধু প্রতিপালন করে এবং মধু সংগ্রহ করে তারা। তারপরে আন্তর্জাতিক বাজারে সেই মধু বিক্রি হয়।
শীতকাল এবং বসন্তকালে এই মধু চাষ হয়ে থাকে বলে জানিয়েছেন মধু চাষিরা। কয়েকটি বাক্সের মধ্যে কৃত্রিম উপায়ে মোম দিয়ে মৌচাক তৈরি করার পর অস্ট্রিয়ান প্রজাতির মৌমাছি সেই মৌচাকে রেখে দেন মধুচাষিরা। প্রতিদিন ওই মৌচাক থেকে বেরিয়ে অস্ট্রিয়ান প্রজাতির মৌমাছিরা 2 থেকে 2.5 কিলোমিটার অতিক্রম করে সর্ষের জমি সহ বিভিন্ন ফুলের বাগান থেকে মধু সংগ্রহ করে নিয়ে এসে মৌচাকে মধু সংগ্রহ করে রাখে। মৌচাকে মধু জমতে থাকার পর একসময় সেই মৌচাক থেকে প্যাডেল মেশিন নামের একটি যন্ত্রে ওই মৌচাকগুলি ভরে যায়। সেখানে প্যাডেল ঘোরাতে থাকলে মধু বেরিয়ে আসে। তারপর সেই মধু খোলা বাজারে বিক্রি করার জন্য প্রস্তুত হয়। মধু প্রতি কিলো খোলা বাজারে 150 টাকা থেকে 250 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে বলে জানিয়েছেন মধু চাষিরা।
গতকালকে দিল্লিতে মিটিং ছিল ডিস্ট্রিবিউটারদেরকে নিয়ে, সরকারের সাথে যে মধুর যে রেটটা সেটা আন্তর্জাতিক মার্কেট হিসাবে আমরা রেটটা পাচ্ছি না। হ্যাঁ, মার্কেটে কোম্পানির একটা মধু বিক্রি করতে কিনতে গেলে 600-700 টাকা কেজি প্রতি দাম, কিন্তু আমরা পাচ্ছি গভর্নমেন্টের কাছ থেকে খুব জোর 100 টাকা। সেই সূত্রে চাষি ধরেন মার খেয়ে যাচ্ছে। রেটটা যাতে মানে সঠিক হয় সেটা নিয়ে ডিস্ট্রিবিউটারদের সাথে সরকারের আলোচনা চলছে।
এ রাজ্যেই 7 থেকে 8 ধরনের মধু পাওয়া যায়, যার রং ও স্বাদ আলাদা। মধু সাধারণত কালচে লাল রঙের হয় বলেই সকলের ধারণা। তবে যে এলাকায় যেমন ফুল সেখান থেকে তেমন মধু সংগ্রহ করে মৌমাছিরা, তাই সেই মধুর রং ও স্বাদ হয় সম্পূর্ণ আলাদা। তবে বর্তমানে মোবাইল ফ্রিকোয়েন্সির জন্য অনেক মৌমাছি তাদের বাসস্থানে ফিরতে গিয়ে পথ হারিয়ে ফেলছে বলে দাবি মধু চাষিদের।
এটা আমাদের গোটা পশ্চিমবাংলায় প্রচুর লক্ষ লক্ষ চাষি আছে, যেখানে যখন যে ফুল হয় আমরা সে প্রান্তে সেখানে গিয়ে মাইগ্রেশন করি। সরিষার সময় সরিষার সিজন, লিচুর সময় লিচু, সুন্দরবনের সময় সুন্দরবন, এগুলো আমাদের হর্টিকালচারের মাধ্যমে ডিস্ট্রিবিউটারের হাতে মধুটা যায়, ওখান থেকে সরকার প্রোডাক্ট কালেকশন করে।
যদি ওয়েদার ভালো থাকে বা বছর ভালো যায় তাহলে কিছুটা পরিমাণে লাভ দেখা যায়, নাহলে যেমন গত বছর প্রচুর ব্যবসায়ীদের লস হয়ে গিয়েছিলো।
সম্পূর্ণ প্রক্রিয়াটি বেশ কষ্টসাধ্যের, ফলে সমস্ত খরচ বাদ দিয়ে এখান থেকে যা আয় হয় তা দিয়ে কোনো রকমে সংসার চালান মধু চাষিরা। তবে ভবিষ্যতে এই কাজ থেকে লাভের আশায় দিন গুনছেন তারা। রাজ্য সরকারের হর্টিকালচার প্রকল্পের অধীনে এই সমস্ত মধু চাষিদের ট্রেনিং দেওয়ার পাশাপাশি বিভিন্ন অনুদান এবং ভর্তুকি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে বলেও জানিয়েছেন মধু চাষিরা।
যে সমস্ত মধু প্রতিপালকরা রয়েছেন তাদের বক্তব্য, আন্তর্জাতিক বাজারের যে রেট, সেই রেটের তুলনায় তারা অনেক কম রেট পাচ্ছেন বর্তমানে, আর সেই রেট বাড়ানোর দাবি কিন্তু জানাচ্ছেন তারা। এখন দেখার বিষয়, মধু যারা সংগ্রহ করছে, মধু প্রতিপালক যারা রয়েছে, তাদের কি কথা, তাদের যে রেট, সেই রেট কি বাড়ানো হয় কিনা। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্ত, EXPRESS NEWS.